বলরামপুরের আকাশে যেন ভেসে বেড়াচ্ছে এক স্বস্তির নতুন হাওয়া। যে স্বপ্ন ছিল বহুদিনের, তা আজ ছুঁতে চলেছে মাটির বাস্তব। ভয়েস অফ পুরুলিয়ার রিপোর্টের জেরে নড়ে উঠেছে প্রশাসনের চাকা। চিহ্নিত হয়েছে জমি, 18 নম্বর জাতীয় সড়কের ধারে বরাবাজার বাইপাস সংলগ্ন কৃষি বিভাগের 1 বিঘা ভূমি। সেই ভূমিতেই গড়ে উঠবে বহু প্রতীক্ষিত দমকল কেন্দ্র। একটা নয়, দুটি অগ্নি নির্বাপক যান, কর্মীদের থাকার ব্যবস্থা, অফিস কক্ষ সবই থাকবে এই কেন্দ্রে। এটি শুধু বলরামপুর নয়, বরাবাজার, বাঘমুন্ডি ও আরশার অনেক পরিবারকে দেবে নিরাপত্তার আশ্বাস। যেখানে আগুন মানে ভয় ছিল, সেখানে এবার দাঁড়াবে প্রতিরোধের প্রাচীর। মানুষ জানবে এই অঞ্চলের মানুষ আর একা নয়। বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার বলছেন,
আমি এটাই বলবো, জনসাধারণের বা আমাদের এই বলরামপুরবাসী, আমাদের সবারই এটা খুবই আনন্দের কথা আর গর্বের কথা যে আমাদের এই বলরামপুর এলাকায় এই রকম ফায়ার ব্রিগেডের, মানে আমরা জায়গা এক সময় হয়তো মানে পাওয়া যাচ্ছিল না কোথায় মানে হবে বলে। তারপরে আমরা দেখলাম যে আমাদের এই বাঁশগড় মৌজায় আমাদের যে হাইওয়ের সামনে আছে, সেই বগলেই আমরা জায়গা পেলাম। সেই তখন আমরা এখানেই ওটার ব্যবস্থা করা হলো যে এখানেই বনবে।
এই কেন্দ্র আমাদের এলাকাকে নতুন শক্তি দেবে। আগুনের সময় আর অপেক্ষা করতে হবে না। আজ এই সংবাদের পেছনে আছে মানুষের দাবির জোর আর সাহসী সাংবাদিকতার এক সুন্দর উদাহরণ। ভয়েস অফ পুরুলিয়া। সংবাদ শুধু তথ্য নয়, সংবাদ যদি ইচ্ছা শক্তিকে জাগায় তবে তাই হয় পরিবর্তনের প্রথম আলো।